জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় হনুমানজির জয়, জয় শনি মহারাজের জয়। Rashir Golpo চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকের আলোচ্য বিষয় হলো মিথুন রাশি। কালপুরুষের রাশিচক্রের তৃতীয় রাশি হলো মিথুন রাশি। আজ আমরা আলোচনা করব মিথুন রাশির সম্পর্কে। মিথুনের জন্যে যে বড় পরিবর্তনটা আমরা দেখতে পাচ্ছি তার মধ্যে প্রথমটি হলো শনিদেব, তিনি দশমভাবে প্রবেশ করেছেন। দীর্ঘ আড়াই বছর পরে শনিদেবের দশমভাবে প্রবেশে রাহু এবং শনি এরা কিন্তু মিথুনের ওপর ভীষণভাবে বেশ কিছুটা প্রভাব ফেলবে। পনেরোই এপ্রিল তারা একদম তাদের একান্ত হতে দেখা যাবে। অন্যদিকে থার্ড এপ্রিল মঙ্গল কিন্তু মিথুন থেকে বেরিয়ে আসছে, ফলে এক তারিখ থেকে তিন তারিখ পর্যন্ত বড় রকমের ঝামেলার সম্ভাবনা রয়েছে মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে, এবং তিন তারিখের পরে এই ঝামেলার অবসান কিন্তু আমরা দেখতে পাবো। মিথুনকে যথেষ্ট সাবধান ও সচেতন হতে হবে এই বিষয়টি নিয়ে। স্পেসিফিক্যালি নিজের কর্মক্ষেত্রে, বিশেষ করে যারা বিপজ্জনকভাবে কাজ করেন। ওভারঅল শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু অনেকটা ভালোই দেখা যাচ্ছে এবং খাদ্যের প্রতি আপনাদের আগ্রহ, অতিরিক্ত আগ্রহ এটা বর্জন করার চেষ্টা করতে হবে, কারণ তৃতীয়ভাবে রাহুর দৃষ্টি রয়েছে, তার কারণে খাদ্যের প্রতি আগ্রহ বা আকৃষ্ট আপনাদের ইত্যাদি বেশি বাড়তে দেখা যেতে পারে। এবং যদি এটা দেখা যায় তার সাথে সাথে আপনাদের কিছু শারীরিক অস্থিরতা ও অসুস্থতা ইত্যাদি হবার একটা লক্ষণও কিন্তু দেখা যাচ্ছে। তিন তারিখ থেকে মঙ্গল দ্বিতীয়ভাবে প্রবেশ করছে, সাত তারিখে বুধ তিনিও কিন্তু দশমভাবে প্রবেশ করছেন। মিথুনের অধিপতি বুধ তিনি নিচস্থ অবস্থায় থাকছে এবং তার সাথে সাথে থাকছে শুক্র। এপ্রিল মাসে আমরা এই পঞ্চগ্রহ যোগ দেখতে পাব। আমরা মিথুন রাশির দশমভাবে থাকার ফলে চাকুরি প্রাপ্তির একটা যোগ কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। মানুষের সঙ্গে বিভিন্ন বিষয়ের সম্পর্কে অ্যাটাচমেন্ট এটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে। এই ক্ষেত্রে মিথুনকে একটু বিশেষ খেয়াল রাখতে হবে তার মানসিক অবস্থা নিয়ে। এই সময় কোনো কিছু ডিসিশন হঠাৎ করে না নেওয়াটাই মিথুনের ক্ষেত্রে অনেকটা ভালো হবে। মিথুনকে অবস্থা উপলব্ধি করতে হবে এবং ক্ষেত্র উপলব্ধি করতে হবে এবং জায়গাও বুঝতে হবে এবং সেই জায়গা বুঝে কোনো কিছু ডিসিশন নিতে হবে। বাধা বিপত্তির সমস্যা, অস্থিরতা ইত্যাদি আসবে বেশ কিছু ক্ষেত্রে, যেমন জায়গা জমি হতে পারে, শিক্ষা, এইসব বিষয়গুলির ক্ষেত্রে কিছুটা কনফিউজ থাকতে পারেন। হয়তো আপনি টেন্থ বা টুয়েলভ পরীক্ষা দিয়েছেন, এরপর কি নিয়ে পড়াশোনা করবেন না করবেন সেটা নিয়ে আপনারা একটু কনফিউজ থাকতে পারেন। সন্দেহ সংশয় মনের মধ্যে বেশ কিছুটা থাকবে।
নতুন কোনো ব্যবসা করতে চাইছেন, নতুন ব্যবসার ক্ষেত্রে একটা পার্টনারের দরকার, সেই বিষয়টা নিয়ে আপনাদের মধ্যে একটা কনফিউশন কিন্তু থেকেই যাবে। বিবাহিত জীবন নিয়ে বিরাট যে দুশ্চিন্তা সেটা কিন্তু থাকছে না। নতুন রিলেশনের দিকে যাওয়ার জন্যে এপ্রিল মাসটা কিন্তু খুব একটা শুভ নয়। তাও যদি আপনি কাউকে প্রপোজ করতে চান তাহলে এই মাসের পনেরো তারিখের মধ্যে এই কাজটি করে ফেলা খুবই ভালো হবে। সেই ক্ষেত্রে আপনাদের প্রপোজাল অ্যাকসেপ্ট হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি থাকবে। নতুন সম্পর্কে যাওয়ার আগে একটু ভাবনা চিন্তা কিন্তু অবশ্যই মিথুনকে করতে হবে, না হলে মিথুন কিছু কিছু সমস্যার মধ্যে কিন্তু পড়তে পারেন। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই রয়েছে। বিবাহিত জীবন নিয়ে একটা দুশ্চিন্তা সেটা কিন্তু থাকছে না। তবে স্বামী কিংবা স্ত্রী তার কর্মক্ষেত্রে কিছুটা প্রবলেম ক্রিয়েট হতে পারে, এটা কিন্তু দেখা যাচ্ছে। ব্যবসায় টাকা আটকে রয়েছে, এই সমস্ত কারণে আপনি কিন্তু দুশ্চিন্তায় পড়তে পারেন। বাড়ির কোনো মানুষজনের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। আপনার স্বামী কিংবা স্ত্রীও হতে পারে, বা বাড়ির কোনো ব্যক্তিরও হতে পারে, বা বাড়ির কোনো আত্মীয়েরও হতে পারে। শারীরিক সমস্যার জন্য আপনাকে কিন্তু যথেষ্ট দুশ্চিন্তার মধ্যে পড়তে হতে পারে। ফিরে আসতে পারে পুরনো বন্ধুত্ব বা পুরনো প্রেম, এবং তাদের সাথে আপনাকে একটু অ্যাটাচমেন্ট বাড়ানোর চেষ্টা সেটা কিন্তু করতে হবে। আচমকাই কোনো ভুল বোঝাবুঝি হতে পারে, সেটা আপনার স্বামী কিংবা স্ত্রীর মধ্যে হোক বা ভাই বোনেদের মধ্যে হোক বা পরিবারের কোনো ব্যক্তির সাথে হোক, তাদের মধ্যে কিন্তু একটা ঝামেলা শুরু হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। বাড়ি পরিবর্তনের একটা যোগ অবশ্য দেখতে পাওয়া যাচ্ছে। কেনাকাটার চিন্তাধারা কিন্তু করতে পারেন মিথুন রাশি বা মিথুন লগ্নের মানুষেরা। একটা বিদেশ যোগাযোগের সম্ভাবনাও দেখা যাচ্ছে এবং এর ফলে কিছুটা ইমপ্রুভমেন্টের সংযোগ কিন্তু রয়েছে, সেটাও দেখা যাচ্ছে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনাও দেখতে পাওয়া যাচ্ছে। পুরনো কোনো সম্পর্ক যেটা কিন্তু ডেভেলপমেন্ট নিয়ে আসতে পারে আপনার জীবনে। মিউজিক, নাচ, ড্যান্স ইত্যাদির মধ্যে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে পরিচিতির একটু সম্ভাবনা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। অনৈতিক কাজকর্ম থেকে নিজেকে এড়িয়ে চলতে হবে। নতুন কোনো কাজকর্মের চিন্তাধারা এটা কিন্তু আপনারা করতে পারেন। মিথুনের আইনি জটিলতা অল্প বিস্তর আসতেই পারে। যেই কাজটি করুন না কেন একটু ভাবনা চিন্তা করে আপনাদের কোনো কাজ করতে হবে এবং আপনাদের নেওয়া একটা ভুল সিদ্ধান্ত দীর্ঘদিনের জন্য কিন্তু আপনাকে ঝামেলার মধ্যে ফেলতে পারে। এই এপ্রিল মাসটি কিন্তু খুব সংবেদনশীল মাস। এই মাসে আপনি যেই কাজটি করুন না কেন একটু ভাবনা চিন্তা করে আপনাদের সেই কাজটি করতে হবে।
বিদেশ যাত্রার সম্ভাবনা অবশ্য রয়েছে। কর্মক্ষেত্রে বিদেশ যাত্রার সম্ভাবনা ও বিদেশে সেটেলমেন্টের বা লং টার্ম বিদেশে সেটেলমেন্টের একটা সম্ভাবনাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। মানবিক কাজকর্মের ক্ষেত্রে আগ্রহ ও অশান্তি এটা কিন্তু অনেকটাই দেখতে পাওয়া যাবে। ফিরে আসতে পারে পুরনো প্রেম। সমস্ত রকম অনৈতিক কাজকর্ম থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করুন। কারোর মাধ্যমে, কোনো একজন অন্য ব্যক্তির মাধ্যমে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে, স্পেসিফিকলি যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে। যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে অনেকটাই উন্নতির সংযোগ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু হঠাৎ করে কোনো সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবে না। আগুন থেকে আপনাদের দূরে থাকার চেষ্টা করতে হবে বা গুপ্ত শত্রুতার কারণে কিছুটা সমস্যাগ্রস্ত হতে পারেন আপনারা। উচ্চবিদ্যার সম্ভাবনাও রয়েছে। টাকা পয়সা লসের প্রাপ্তির একটা সম্ভাবনাও কিন্তু দেখা যাচ্ছে। আঘাতপ্রাপ্তি বা হাঁটুতে চোট লাগার একটা সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। মহিলাদের ক্ষেত্রে আপনাদের কিন্তু একটু রান্নাবান্না সাবধানে করতে হবে। যে কোনো কাগজপত্র বা নথিপত্র এগুলোকে কিন্তু একটু সাবধানে রাখতে হবে আপনাদের। যারা অভিনয় জগতের সঙ্গে বা বিনোদন জগতের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু নাম যশ ইত্যাদি অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। মাথা বা মেরুদণ্ডের যন্ত্রণায় কিছুটা ভুগতে পারেন মিথুন রাশির জাতক জাতিকারা। শুভ রত্ন শ্বেতপ্রবাল ও মুক্তা, শুভ বর্ণ কচি কলা পাতার রং ও নীল রং। এই ছিল আজকের মিথুন রাশি সম্পর্কে সংকীর্ণ আলোচনা। আলোচনাটি ভালো লাগলে Rashir Golpo চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে শনি মহারাজের নাম লিখে যাবেন। জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় হনুমানজির জয়, জয় শনি মহারাজের জয়।